গতকাল রাতে উলুবেড়িয়া নিমদিঘি ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে আগুনে পুড়ে ছাই হয়ে যায় তিনটি ঝুপড়ি দোকান। আগুন লাগে দাঁড় করানো একটি স্করপিও গাড়িতেও। পুলিশ সূত্রে খবর, জাতীয় সড়কের সার্ভিস লেনের পাশে ময়লা আবর্জনার মধ্যে প্রথমে আগুন লাগে। সেই আগুন পাশে জমা করে রাখা কয়েকশো সবজির প্লাস্টিক ক্যারেটে ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন বিশাল আকার নেয়। পাশে থাকা পরপর তিনটি চায়ের দোকানে আগুন লেগে যায় এবং তিনটি দোকানই পুড়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় একটি দমকলের ইঞ্জিন। দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে যায় উলুবেড়িয়া থানার পুলিশ। এদিকে আমডাঙ্গার কাছারি এলাকায় একটি গোডাউনেও আগুন লাগে। দাহ্য বস্তু থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ভোর সাড়ে তিনটে নাগাদ আগুন দেখতে পায় সেখানকার এলাকার মানুষজন। কাছেই যেহেতু হাবড়া থানা রয়েছে, মূলত সেখানকার পুলিশ আগুন নেভানোর চেষ্টা করেন আর তারাই দমকলকে খবর দেয়। তবে কি কারণে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। সম্ভবত শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।